তো আমরা যে বলি বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করেন তারপরে ব্যান করেন, এটা কিন্তু ঠিক না। কারণ ইউরোপের তো বর্জ্য ব্যবস্থাপনা উন্নত, তারপরেও তারা ব্যান করেছে, কারণ এগুলো রিসাইকেল করা আসলে এত সহজ কাজ না। আফ্রিকান দেশগুলো ব্যান করেছে কারণ তারা জানে অন্য বর্জ্য যাই হোক পচবে, গলবে, নিঃশেষ হবে, কিন্তু সেটা হওয়ার কোনো উপায় নেই। আমরা কাজটা শুরু করেছি, এটা ব্যানটা দেওয়া হলো 2002 সালে, এবং সারা জীবনই শুনতাম এবং বলতাম 2002 সালের ব্যান কিন্তু বাজারে গেলেই সয়লাব, কিন্তু আমরা তো অন্তত সুপার মার্কেটগুলোতে বন্ধ করতে পেরেছি।
আমি ঠিক আছে।
এখন আমরা গ্র্যাজুয়ালি বিকল্পগুলো যখন আমরা নিজেরা নিজেদের থেকে অ্যাভেলেবল করবো এবং আমরা জানবো যে এটা সাশ্রয়ী মূল্যে ক্রেতা কিনতে পারে, তারপরে আমরা অল আউট এফর্টে যাব প্রোডাকশনও বন্ধ করতে। আমরা হাইওয়েতে পলিথিন থামানোর চেষ্টা করছি, এবং এটা উনি পলিথিন ছাড়া আর কিছু বলেন না, বলি তো আমি আরো অনেক কিছু বলি, কিন্তু এটা হচ্ছে এমন একটা বিষয় যেটা যদি আমরা করতে পারি তাহলে জাতিগতভাবে আমরা যে একটা রেসপন্সিবল নেশন এটা আমরা এস্টাবলিশ করতে পারবো। যদি আফ্রিকার দেশ তানজানিয়া পারে, যদি আফ্রিকার দেশ রুয়ান্ডা পারে, তাহলে আমরা কেন পারবো না? শুধু এই পলিথিন শপিং ব্যাগ না, আমরা নিষেধাজ্ঞার প্রক্রিয়াটা অন্যান্য সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেগুলো খুব প্রয়োজনীয় না বা যেগুলোর বিকল্প রেডিলি অ্যাভেলেবল, যেমন স্ট্র, এটা আপনার কাছে একটা স্ট্র, কিন্তু এটা 100 বছরের পৃথিবী থেকে যাবে না।
চলো।
এগুলো আমরা এগুলোর উপর নিষেধাজ্ঞা দিয়েছি এবং জুন মাসের পর থেকে এগুলো বাজারে আনার উপরে একটা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তো গ্র্যাজুয়ালি ফেজ আউট। আপনি সচিবালয়ে এখন গেলে দেখবেন একবার ব্যবহার্য প্লাস্টিক অনেক কমেছে, যে কোনো সরকারি অনুষ্ঠানে দেখবেন কমেছে, সরকারের বাইরেও অনেক জায়গায় বেসরকারি পর্যায়ে, এনজিও পর্যায়ে আমি দেখছি যে প্লাস্টিকের পানির বোতলটা আর দিচ্ছে না।
ব্যাটারি চার্জ শেষ।
যদি খুব বেশি উন্নত বিশ্বের দিকে তাকাই, তাদের তো বর্জ্য ব্যবস্থাপনায় তেমন বড় সমস্যা নেই, যদিও তাদের বর্জ্য ব্যবস্থা, ইউরোপের কি বর্জ্য ব্যবস্থাপনায় খুব সমস্যা আছে, তারপরেও ইউরোপ কিন্তু কতগুলো সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান করে দিয়েছে।
ব্যাটারি লো হবে।
তো আমরা যে বলি বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করেন তারপরে ব্যান করেন, এটা কিন্তু ঠিক না। কারণ ইউরোপের তো বর্জ্য ব্যবস্থাপনা উন্নত, তারপরেও তারা ব্যান করেছে, কারণ এগুলো রিসাইকেল করা আসলে এত সহজ কাজ না। আফ্রিকান দেশগুলো ব্যান করেছে কারণ তারা জানে অন্য বর্জ্য যাই হোক পচবে, গলবে, নিঃশেষ হবে, কিন্তু সেটা হওয়ার কোনো উপায় নেই। যে তিনটা আইটেম আমরা নতুন করে প্লাস্টিক ম্যানুফ্যাকচারারদের সাথে কথা বলে জুলাই মাস থেকে নিষিদ্ধ করেছি, জুলাই না তবে না, জুলাই মাস থেকে, তার একটা হচ্ছে স্ট্র, একটা হচ্ছে ওই যে নাড়ে যেটা দিয়ে স্টিরার ওইটা, আরেকটা হচ্ছে প্লাস্টিকের কন্টেনার। আপনাদের সকলের প্রতি আহ্বান থাকবে সরকারের এই উদ্যোগগুলোতে নিজ নিজ জায়গা থেকে পার্টিসিপেট।
এইটার চার্জ। পাওয়ারে
করেন, ডিসকারেজ করেন, আপনাকে কেন পানির বোতল, প্লাস্টিকের পানির বোতলে পানি খেতে হবে? যখন প্লাস্টিকের পানির বোতল ছিল না, তখন যখন রাস্তায় গাড়ি আপনার থেমে থাকতো তখন পানি খেতেন না? যখন ছোটবেলায় আমরা ফ্লাস্ক নিয়ে স্কুলে যেতাম তখন তো আমরা বলিনি প্লাস্টিকের পানির বোতল রেখে পিপাসাটা মারাত্মক লেগেছে, এরকম তো হয়নি। আপনারা একটা ফ্লাস্ক ক্যারি করার অভ্যাস করবেন। আমাদের ডেইলি অভ্যাস একটু বদলাতে হবে। আমি আজকে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্লিজ প্রজেক্টটা আসলে অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে আমাদেরকে না, it has pinpointed areas where we really need to intervene to address the menace of plastic waste here in Bangladesh. It's not only about management of waste, it's also about changing people's habit.
এটা তো
It's also about providing alternative. It's also about getting it into people's psyche as to the impact of their actions, their consumerism on nature. So I thank all the five groups who are part of ওটা দেয় না, ওরা একটা পাতার জিনিস বানিয়ে দেয়। তারা যদি পরিবর্তন করতে পারে, ব্র্যাক ইউনিভার্সিটি যদি তাদের ক্যাম্পাসকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত ঘোষণা করার কাজ শুরু করতে পারে, যদি ইডেন বিশ্ববিদ্যালয় তাদের ক্যাম্পাসকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত ঘোষণা করবার চেষ্টা করতে পারে, আমি আশা করি ক্রমান্বয়ে এই চেষ্টাটা ছড়িয়ে পড়বে। এবং এটাই হচ্ছে অ্যাওয়ারনেসের সাফল্য। যখন মানুষ নিজে বুঝতে শিখবে, একই সাথে সরকারও আইন প্রয়োগ করতে এগোবে, তখন কিন্তু চেঞ্জটা আসবে। কাজে এই যে সুপার শপগুলোতে না থাকা, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে হ্যাবিট বদলে যাওয়া, এগুলোকে আমরা অবশ্যই সফলতা হিসেবে দেখব। এবং আজকের যে প্রজেক্টটা নিয়ে আমরা কথা বলছি, যে পাঁচটা প্রতিষ্ঠানের প্রগ্রেসটা শুনলাম, I've actually read the progress report, it was sent over to me. I was encouraged to see the activities being done with the fishermen. That is something the government has to replicate widely. I was really encouraged to learn about alternatives being promoted. We would be keen to promote alternatives. So when we impose the ban, side by side, if we can tell people what alternatives they should be using, and we get some manufacturers on board to produce the alternatives, সেটাই হবে that will result in ultimate success.